আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলতেছে। তো আপনারা হয়তো আগে থেকেই জানেন যে আজকে হচ্ছে 25 তারিখ। তো 26 তারিখে আমরা হচ্ছে ডগস টোকেনটা সেল দিতে পারবো। তারা অফিসিয়ালি যে অ্যানাউন্সমেন্টটা করে দিয়েছিল, তো আর মাত্র একদিন অপেক্ষার পালা শেষ। তো আমরা একের পর এক সবগুলো এক্সচেঞ্জারের ডিপোজিট কিন্তু পেয়ে গেছি। প্রথমে বিটগেটে, তারপর bybit, আজকে কিন্তু হচ্ছে বাইন্যান্সেও তারা পেমেন্টটা করে দিয়েছে। আর আমাদের চ্যানেলে যারা জয়েন ছিলেন, তো আমি কিন্তু সাথে সাথে বলে দিয়েছিলাম যে হচ্ছে যারা বাইবিটে withdraw দিয়েছিলেন, তো এখন চেঞ্জ করে বাইন্যান্সে দেন। তো প্রথম 10 লাখ ইউজার হচ্ছে 20,000 করে টোকেন এক্সট্রা বোনাস পাবেন। তো আশা করি সবাই আপনারা বোনাস পেয়েছেন, আমিও নিজে পেয়েছি। তো আশা করি সবাই এখান থেকে অনেক ভালো একটা প্রফিট পাবেন। তো এরকম আরও বিভিন্ন অফার যদি আপনারা মিস করতে না চান, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই এখানে জয়েন হবেন। এখানে প্রতিদিন সকল অফারের আপডেট শেয়ার করা হয় এবং সকল অফার এখানে শেয়ার করা হয়। তো দেখুন, আমাদের এই চ্যানেলটা কিন্তু একদম নতুন, আর নতুনরা এখানে জয়েন করে অবশ্যই সকল ধরনের হেল্প পাবেন। অন্যান্য চ্যানেলের তুলনায় আমাদের এখানে হেল্প অনেক বেশি পাবেন, কারণ আমাদের এখানে ইউজার সংখ্যা খুবই কম আর চাপটা কিন্তু অনেক কম থাকে। তো আপনাদের হেল্প করা আমার জন্য খুবই সহজ হয়ে যাবে। তো দয়া করে সবাই এখানে জয়েন করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদের ডগস টোকেনটা আপনারা কিভাবে সেল দেবেন সেই প্রসেসটা আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন, বাইবিটে যারা হচ্ছে এই ডগস টোকেনটা পাইছেন, তারা অবশ্যই স্পট অ্যাকাউন্টে কিন্তু তারা ডগসটা পাইছেন। তো ডগসটা চেক করার জন্য আপনারা হচ্ছে এই যে স্পটের ওপর একটা হচ্ছে ক্লিক করবেন। স্পটে ক্লিক করার পর দেখতে পারবেন যে হচ্ছে নিচে ডগস টোকেনটা আপনাদের শো করতেছে। তো এটা হচ্ছে আমার অন্য একটা আইডি থেকে হচ্ছে এখানে আমি বাইবিটে withdraw দিয়েছিলাম, সেজন্য একটু কম টোকেন। তো বাইন্যান্সে আমার হচ্ছে মেইন ব্যালেন্সটা আছে। তো বাইন্যান্সেও আপনারা সেমভাবেই এই টোকেনটা হচ্ছে সেল করতে পারবেন। আর আমি হচ্ছে bybit দিয়ে দেখিয়ে দিচ্ছি, সকল এক্সচেঞ্জারে এই সেল করার প্রসেসটা একই। তো আপনারা এই বিটগেট বাইবিটে দেখলেই অবশ্যই সকল এক্সচেঞ্জারেই সেলটা নিজে নিজেই করতে পারবেন। তো এই টোকেনটা আপনারা যখন পাবেন, তো পাওয়ার পরে আপনারা হচ্ছে এই যে স্পোর্ট যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন হচ্ছে এখানে আমার not slash USDT, এটা হচ্ছে আমার এই নট টোকেনের সাথে ইউএসডিটিটা ট্রেড অপশনটা ট্রেডের যে অর্ডারটা আমার নটের সাথে ইউএসডিটি করা আছে। তো আপনারা যখন ডগস টোকেনটা পাবেন, আচ্ছা মনে করেন যে হচ্ছে এই যে নটের জায়গায় আপনাদের হচ্ছে dogs token থাকবে আর স্ল্যাশের পরে হচ্ছে ইউএসডিটি থাকবে। এটা আপনারা সিলেক্ট করার জন্য এই নটের ওপর এই এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা হচ্ছে এই যে প্লিজ এন্টার এই যে সার্চ যে অপশনটা পাবেন, এখানে আপনারা হচ্ছে ডগস লিখবেন, DOGX dogs লেখার পর ডগস যে DOGX dogs লেখার পর আপনারা দেখবেন যে হচ্ছে এই ওপরে যে dogs স্ল্যাশ ইউএসডিটি যে লেখাটা আসবে এখানে একটা ক্লিক করবেন। এখন যেহেতু হচ্ছে ট্রেডটা এখনও স্টার্ট হয়নি, সেজন্য আমি হচ্ছে এই আপনাদের এই not coin দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই সেম প্রসেসে এই যে ডগসটা, এই ডগসটা যখন আপনারা সার্চ করবেন তখন এখানে হচ্ছে dogs স্ল্যাশ ইউএসডিটি এই লেখাটা আসবে। আসার পর আপনারা হচ্ছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের হচ্ছে এরকম যে অর্ডারটা এখানে হচ্ছে বসে যাবে। তো বসার পর আপনারা কথাগুলো ভালো করে খেয়াল করার চেষ্টা করুন। এখানে বসা এই dogs স্ল্যাশ ইউএসডিটি বসার পর আপনারা যেহেতু সেল করবেন, তো সেল করার জন্য এই যে সেল যে অপশন আছে সেলের ওপর একটা ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর এই যে মার্কেটটা চলতেছে, এই মার্কেট চলাকালীন যে হচ্ছে আপনারা যে সবুজ যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, তো সবুজ লেখাগুলোর ওপরের যে এই যে এটা হচ্ছে নিচ, এটা হচ্ছে ওপর, ওপরের যে মার্কেটটা চলতেছে এই সবুজ লেখার ওপর একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের এখানে এই প্রাইসটা বসে যাবে। আর এই মার্কেট এখানে লিমিটটা, এখানে লিমিট এরকমই থাকবে। আর আপনাদের কাছে হচ্ছে যত পরিমাণ ডগস আছে সেটা হচ্ছে আপনারা টেনে এটা হচ্ছে 100% করে দেবেন। এই যে এরকম করে টেনে 100% করে দেবেন, তাহলে আপনাদের সম্পূর্ণ ডগস এখানে বসে যাবে। আর নিচে হচ্ছে ইউএসডিটির যে প্রাইসটা সেটা হচ্ছে এখানে শো করবে। তো এটা শো করার পরে আপনারা হচ্ছে সেলে একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের টোকেনটা ইনস্ট্যান্ট এখান থেকে সেল হয়ে যাবে, এবং আপনাদের হচ্ছে এই যে এখান থেকে ডগস থেকে আপনাদের টোকেনটা হয়ে যাবে কি ইউএসডিটি। এখন আচ্ছা আপনাদের কাছে এখন আছে হচ্ছে ইউএসডিটি, আপনারা হচ্ছে ডগস সেল দিয়ে ইউএসডিটি করে নিলেন, আপনাদের ওয়ালেটে এখন ইউএসডিটি আছে। তো আপনারা এখানে হচ্ছে ইউএসডিটিটা এখান থেকে আপনাদের হচ্ছে বাইন্যান্সে নিতে হবে। বাইন্যান্সে নেওয়ার জন্য আপনারা হচ্ছে উইথড্র করতে হবে এখান থেকে। তো এখানে দেখুন হচ্ছে ইউএসডিটি withdraw দিতে আপনাদের ফি বেশি যাবে, সেজন্য আমি হচ্ছে আপনাদের একটা সহজ ট্রিক্স বলে দিই। আপনারা সেম প্রসেসে এখানে আবার হচ্ছে একটা ক্লিক করে আপনারা এখানে TRX লিখবেন, TRX two USDT, এই যে TRX two USDT, এই TRX এর ওপরে হচ্ছে একটা ক্লিক করবেন। আচ্ছা, এই ক্লিক করার পর দেখুন এখানে সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হওয়ার পর আপনারা এখনও কী করবেন, আপনাদের কাছে USDT আছে, আপনাদের কিনতে হবে হচ্ছে TRX। তো TRX কেনার জন্য আপনারা বাই অপশন সিলেক্ট করবেন। বাই সিলেক্ট করার পর আপনারা সেম প্রসেসে আবার হচ্ছে যেহেতু আপনারা এখন বাই করবেন সেজন্য আপনারা হচ্ছে কম দামে কেনার চেষ্টা করবেন। সেজন্য আপনারা হচ্ছে এই যে লাল যে মার্কেটটা চলতেছে সেটার নিচের যে মার্কেটটা প্রাইসটা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটা এখানে বসে যাবে। বসে যাওয়ার পর আপনারা হচ্ছে এই যে আপনারা কতটুকু হচ্ছে TRX USD যে TRX পাবেন সেটা হচ্ছে এটা টেনে 100% করে দেবেন। এটা এখানে আপনাদের USD দেখাবে, এখানে TRX আপনারা কতগুলো পাবেন সেটা হচ্ছে দেখাবে। তো এটা সিলেক্ট করার পর বাই TRX একটা ক্লিক করবেন। বাই ক্লিক করার সাথে সাথে আপনাদের হচ্ছে USDT থেকে TRX convert হয়ে আপনাদের এই যে অ্যাসেট অপশনটা আছে, এই যে অ্যাসেট আছে, এই যে স্পট অ্যাকাউন্টে আপনারা যখন এখানে যে এরকম dogs দেখতে পাচ্ছেন, এখানে আপনারা TRX দেখতে পারবেন। TRX যখন দেখতে পারবেন তখন আপনারা হচ্ছে এখান থেকে উইথড্রোতে ক্লিক করবেন। এই যে উইথড্রো যে অপশন আছে, উইথড্রোতে ক্লিক করার পর আপনারা হচ্ছে এখানে ইমেইল লিঙ্কড আর হচ্ছে এই যে 2FA, এটা হচ্ছে একটা সেটিং, ইমেইল আমাদের লিঙ্ক করা আছে, এটা হচ্ছে 2FA authenticator, এটা হচ্ছে আমার সেট করা নাই, আমি সেট করে নেব। সেট করার পর আচ্ছা সেট করে আমি নিয়ে আসতেছি। আচ্ছা দেখুন হচ্ছে আমি 2FAটা সেট করে নিয়েছি। এখানে আপনাদের ডক্সের পরিবর্তে TRX, suppose ধরুন TRX আছে, আপনারা এখন এখান থেকে উইথড্র করবেন। উইথড্রতে ক্লিক করার পর আপনাদের যেহেতু এখানে হচ্ছে dogs দেখাচ্ছে, তো আমি হচ্ছে TRX আমি কনভার্ট করে যেহেতু TRX নিয়েছি, TRX আপনারা উইথড্র করবেন। তো এই যে TRX আছে, TRX withdraw করার জন্য এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো আপনারা এখান থেকে bybit থেকে বাইন্যান্সে নিয়ে যাবেন। বাইন্যান্সে নিয়ে যাওয়ার জন্য বাইন্যান্স থেকে আপনারা TRX ডিপোজিটে যায়, TRX TRC20 যে অ্যাড্রেসটা আছে এটা হচ্ছে এখানে নিয়ে এসে বসাই দিবেন। নেটওয়ার্কটা অটোমেটিক সেট হয়ে যাবে। আর আপনারা হচ্ছে কত মিনিমাম হচ্ছে অ্যামাউন্ট 10টা TRX আপনারা মিনিমাম এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আপনারা ম্যাক্সে একটা ক্লিক করে দেবেন। ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পরে উইথড্রোতে একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের কিছুক্ষণ সময়ের মধ্যে এখান থেকে উইথড্র হয়ে বাইন্যান্সে চলে যাবে। তো বাইন্যান্স আমি তো আগেই বলেছি, বাইন্যান্স থেকে বাইন্যান্স, তারপরে হচ্ছে বিটগেট, যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনারা বাইন্যান্সে নিয়ে P2Pর মাধ্যমে ডলারটা সেল করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর বাইন্যান্সে কীভাবে সেল করবেন সেই ভিডিওটা আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ওখানে ওই ভিডিওতে P2Pতে কীভাবে বাইন্যান্সে ডলার সেল করতে হয় সে সম্পর্কে হচ্ছে একটা ভিডিও, বিস্তারিত ভিডিও দেওয়া আছে। আপনারা সেটা দেখে ডলারটা নিজে নিজেই সেল করবেন। কারো কাছে সেল করার বাদে নিজে নিজে সেল করবেন, তাহলে আপনারা রিস্ক মুক্ত থাকবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুবই ইনফরমেটিভ মনে হয়েছে। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।